প্রিয় দর্শক, Career ভুল করলে তার দাম অনেক বেশি হয়। অনেক Bengali student নিজের অজান্তেই এরকম ভুল করে ফেলে, যেটা তার পরবর্তী সময়ে অনেক বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায় আর ভবিষ্যৎকে পিছিয়ে দেয়। আগর আগের ভিডিওতে আমি কতগুলি কমন মিস্টেক সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমি এইরকম তিনটি ভুল সম্পর্কে আলোচনা করব, যেগুলি জানলে, যেগুলি হয়তো আপনি করে ফেলেছেন, আর শেষের ভুলটি সবচেয়ে বেশি ডেঞ্জারাস। এগুলি জানার জন্য সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আপনি দেখছেন jiboner guruttopurno kotha। এখানে আপনি পাবেন self-development এবং ক্যারিয়ার ডেভেলপমেন্ট সম্পর্কে আলোচনা। এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথম ভুল হচ্ছে ভিড়ের পিছনে দৌড়ানো, নিজের লক্ষ্য স্থির না করে। অর্থাৎ যখন আপনি ভিড়ের পিছনে দৌড়ান, যেমন আপনার পাশের বাড়ির ছেলেটি টিচিং জব নিচ্ছে, আপনার আরেকজন ছেলে আপনার বন্ধু নিচ্ছে মেডিকেল প্রফেশন, আরেকজন নিচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রফেশন, আরেকজন নিচ্ছে ম্যানেজমেন্ট, আপনি এগুলি দেখে পিছনে দৌড়াচ্ছেন, কিন্তু কোনোভাবে নিজের লক্ষ্য স্থির করতে পারছেন না যে আপনার লক্ষ্য কি, আপনি আসলে কি চান তাহা আপনি ঠিক করতে পারছেন না। আপনার দক্ষতা, আপনার প্যাশন কি তাহা আপনি দেখছেন না, শুধু ওরা যাচ্ছে ওদের পিছনে দৌড়াচ্ছেন। এটি একটি অনেক বড় ভুল। এই ভুল করলে জীবন অনেক পিছিয়ে যাবে। শেষ পর্যন্ত এই ভুল একটি বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। ক্লিয়ার থিঙ্কিং প্রয়োজন। প্রথম থেকে আপনি ক্লিয়ার মাইন্ডসেট রাখুন যে আমি ওই কাজটি করব, ওই কাজের জন্য আমি যোগ্য, আমার স্ট্রেংথ কি, আমার উইকনেস কি আমি জেনে নেব। এগুলি জেনে আপনার পরিষ্কার লক্ষ্য স্থির করে তারপর আপনি আপনার নিজস্ব কেরিয়ারের দিকে এগোতে থাকুন, তাহলে আপনি ঠিক হতে পারবেন। কিন্তু কোনোভাবেই আপনি ভিড়ের পিছনে দৌড়াবেন না যে সবাই করছে ওই ডিগ্রি, সবাই ওই কেরিয়ারের পিছনে দৌড়াচ্ছে, আমিও দৌড়াবো ওই কেরিয়ারের পিছনে, এরকম করবেন না। দ্বিতীয় ভুল হচ্ছে ডিগ্রির উপর নির্ভর করা। আপনি শুধু ডিগ্রি নিচ্ছেন, কিন্তু তার পিছনে আপনার কোনো স্কিল নাই। আপনার সফট স্কিল, আপনার কম্পিউটার স্কিল, আপনার প্রবলেম সলভিং স্কিল ইত্যাদি বিভিন্ন স্কিলের প্রয়োজন হয় জব মার্কেটে। যদি জব মার্কেটের জন্য প্রস্তুত না থাকেন, শুধু ডিগ্রি নিতে থাকেন, তাহলে কাজে আসবে না, এমপ্লয়াবিলিটি বাড়বে না। ডিগ্রির সঙ্গে সঙ্গে skill ডেভেলপমেন্ট করতে হবে।
আপনি কোন কাজে ভালো সেই কাজের উপর skill development করতে হবে, দক্ষতা অর্জন করতে হবে। দক্ষতা অর্জন করার জন্য আপনি ইন্টার্নশিপ করতে পারবেন, আপনি ছোটো ছোটো কাজ করতে পারবেন, আপনি কোনো জায়গায় কোনো স্কোপ নিয়ে কাজ করুন। যেমন ধরুন আপনি কোনো একটি কাজ শিখতে চান, সেই কাজ শেখার জন্য আপনি প্রয়োজনীয় সব ব্যবস্থা করে নিন। যেমন আপনার বন্ধু একজন সেই কাজ করছে, সে একজন একটি কোম্পানিতে কাজ করছে, তাকে ধরে আপনি সেই কোম্পানিতে যান, গিয়ে সেই কোম্পানিতে কোনো কাজ করার সুযোগ নিয়ে নেন। আপনি টাকার জন্য কাজ করবেন না, প্রথমে জানার জন্য কাজ করবেন, শেখার জন্য কাজ করবেন, তাই আপনি শিখতে পারবেন। যদি শিখে ফেলুন তাহলে পরবর্তী সময় আপনি এমনিতেই টাকার মানুষ হয়ে যাবেন। তাই প্রথমে আপনি টাকার পিছনে না দৌড়িয়ে আপনি স্কিল ডেভেলপমেন্টের পিছনে দৌড়ান, তাহলে লাভবান হবেন, তাহলে আপনার এমপ্লয়াবিলিটি বাড়বে আর আপনি চাকরি পেয়ে যাবেন। দেখুন, ভালো স্কিল থাকা মানুষের প্রয়োজন সব জায়গাতেই, সরকারি বেসরকারি সব জায়গাতে স্কোপ আছে। তাই আপনি প্রয়োজনীয় স্কিল তৈরি করে নিন। ধরুন আপনি একটি সরকারি চাকরি পেতে চান, সেই সরকারি চাকরি পাওয়ার জন্য আপনার চাকরি পরীক্ষা দিতে হয়, রিক্রুটমেন্ট এক্সাম দিতে হয়। তাহলে সেই রিক্রুটমেন্ট এক্সাম দেওয়ার জন্য আপনার যা যা করণীয় তা করুন। সিলেবাস দেখুন, কি কি এক্সামে কি কি আসবে তাহা ভালো করে প্রস্তুত নিন। প্রস্তুতি নিয়ে তারপর আপনি ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেন, সব কিছুর জন্য ঠিকমতো প্রস্তুতি নিয়ে তারপর এগোতে থাকুন। তারপর আপনি চাকরি পরীক্ষা বারবার দিতে থাকুন। এরকম দিলে আপনি একটা সময় পেয়ে যাবেন, গ্যারান্টিড। আপনি যদি দিতে থাকেন, আপনি যদি আপনার স্ট্র্যাটেজি, আপনার শেখার মেথডগুলি ঠিক থাকে, যে আপনি ঠিকমতো শিখছেন, ঠিকমতো প্রয়োজনীয় কাজগুলি করছেন, অর্থাৎ আপনি ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছেন, এক্সাম পাস করতে হবে একদিকে, অন্যদিকে আপনার যখন কম্পিউটার টেস্ট বা আপনার যখন ইন্টারভিউতে আপনার সাইকোলজি টেস্ট, আপনার বিভিন্ন ধরনের আপনার ব্যক্তিগত পরীক্ষা করবে, তখন আপনার এই সবগুলির ব্যাপারে সফট স্কিল বা অন্যান্য দক্ষতা যেগুলি কমিউনিকেশন স্কিল সবগুলি ঠিক থাকে, তাহলে আপনি চাকরি পেয়ে যাবেন। এই কারণে সরকারি বেসরকারি সব জায়গাতে স্কিলের প্রয়োজন হয়। তাই শুধু ডিগ্রি নিলেই হবে না যে বড় বড় ডিগ্রি নিচ্ছেন কিন্তু স্কিল নাই, এই কাজ করবেন না। তৃতীয় ভুলটি হচ্ছে রিস্ক নিতে রিস্ক নিতে ভয় পাওয়া। আমরা অনেকেই এই ভুল করে ফেলি, আমরা রিস্ক নেই না। আমরা ভাবি সহজেই পেয়ে যাব জব, সহজেই চাকরি পেয়ে যাব, আমার বাড়িতে কেউ জব এনে আমাকে দিয়ে দেবেন, এরকম আমরা ভাবি, অর্থাৎ খুব সহজেই পেয়ে যাব। আমরা কমফোর্ট জোন থেকে বেরোতে চাই না। কমফোর্ট জোন অর্থাৎ আমি যেভাবে আছি সেভাবে আরামে আছি, আমার আমি অতিরিক্ত কষ্ট অতিরিক্ত পরিশ্রম করতে ইচ্ছুক না, আমি এমনিতেই পেয়ে যাব, এই ধরনের একটি মানসিকতা, এই ধরনের থাকার চেষ্টা করি আমরা, আর মনে মনে ভাবি আমরা জব পেয়ে যাব। এই যে অসুবিধা, এই যে অসুবিধা, এই অসুবিধাটা, এই যে সুবিধা, কিন্তু পরোক্ষভাবে এটি হচ্ছে অসুবিধা জব পাওয়ার জন্য। এই অসুবিধা দূর করতে হবে, অর্থাৎ আমাকে আমার কমফোর্ট জোন থেকে বেরোতে হবে।
অর্থাৎ রিস্ক নিতেই হবে জব পাওয়ার জন্য, কেরিয়ার ডেভেলপমেন্টের জন্য, অর্থাৎ কেরিয়ার বানানোর জন্য আপনাকে রিস্ক নিতেই হবে। আপনার কোন কাজে প্যাশন আছে সেই প্যাশনের দিকে পিছনে আপনাকে দৌড়াতে হবে। আপনি ঠিক আছে প্যাশন একদিকে আপনার, আপনি করছেন অন্যদিকে কাজ, তাহলে আপনি ভালোভাবে করতে পারবেন না। তাও ঠিক আছে কাজ করছেন কিন্তু স্মার্ট ওয়ার্ক করছেন না, হার্ড ওয়ার্ক করছেন, এভাবেও অসুবিধা হবে। আপনাকে স্মার্ট ওয়ার্ক করতে হবে, আপনাকে স্ট্র্যাটেজি ফলো করতে হবে, সঠিক প্ল্যান পরিকল্পনা করে আপনাকে এগোতে হবে। আর রিস্ক নিতে হবে যে আমি এই কাজটি করব, একটু জোরে করব, অর্থাৎ আমাকে আমি সেভাবে প্রস্তুতি করব যাতে আমি এই কাজ করতে পারি। যেমন ধরুন কি কাজে আপনি রিস্ক নেবেন, যেমন আপনি একটি কাজ পাবলিক স্পিকিং আপনি খুব ভালোবাসেন, পাবলিক স্পিকিংয়ে আপনার প্যাশন আছে, কিন্তু আপনি কাজ করছেন অন্য একটি কাজ করছেন, যেমন ক্লারিক্যাল জব করছেন, কিন্তু আপনি ভালো পান না সেই ক্লারিক্যাল জব, আপনি ভালো পান পাবলিক স্পিকিং এবং আপনি পাবলিক স্পিকিংয়ে কেরিয়ার বানাতে চান। কমিউনিকেশন এমনিতেই আপনার ভালো না, কিন্তু আপনার ইচ্ছা আবার, আপনার প্যাশন আবার পাবলিক স্পিকিং, যেখানে কমিউনিকেশন স্কিল অত্যন্ত প্রয়োজনীয়। তাই আপনাকে প্রথমে কমিউনিকেশন skill development করতে হবে, আপনাকে পাবলিক স্পিকিং করতে হবে, আপনাকে নিজেকেই রিস্ক নিয়ে যেসব জায়গায় স্পিকিং করার সুযোগ আছে সেই সব জায়গায় স্পিকিং করতে হবে, আপনি যাতে একজন দক্ষ পাবলিক স্পিকার হতে পারেন। এই ধরুন এইরকম আপনি সব জায়গাতে আপনি এইসব কাজ করে ফেলুন, আপনার দক্ষতা বাড়াতে থাকুন, তাহলে আপনি একদিন জীবনে অনেক বেশি এগিয়ে যাবেন। সঠিক কেরিয়ার বেছে নিলে জীবনে অনেক বেশি এগিয়ে যাওয়া যায়, কিংবদন্তি হওয়া যায় একই ফিল্ডে। কেরিয়ার একটা লং জার্নি, এই জার্নিতে আপনি সঠিকভাবে না এগুলে আপনি জীবনে অনেক পিছিয়ে পড়বেন। তাই ঠিকমতো এগুতে থাকুন, আর আমি আপনার সহায় করব। আমি যেহেতু আমার প্যাশন হচ্ছে আমি মানুষকে এইসব কথা বলা, মানুষের সাথে পৌঁছে দেওয়া, এই কারণে আমি এই কাজটি করছি। ভিডিও বানাতে অনেক কষ্ট হচ্ছে, তবুও আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করছি আপনারা যাতে আপনাদের কেরিয়ারে এগিয়ে যেতে পারেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, আর এরকম আরও অনেক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।